সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা আজকে আসছি বিক্রমপুরে এক সুন্দরী আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি কোন রকম ভালো ভাই।
কোন রকম ভালো আছেন? কেন কোন রকম কেন?
এখন সৎমার কাছে থাকি, কাজে কামে পাঠাই দেয়।
হ্যাঁ,
জোয়ান একটা মাইয়ে মানুষও বাজে কথা কয়।
নামটা কি আপনার?
বন্যা।
বন্যা আপু। আহ বয়সটা কত চলে আপনার?
আঠারো।
আঠারো। তো বিবাহিত না অবিবাহিত আপু?
অবিবাহিত, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই এখনো।
না।
তা আজকে মূলত আপনি ইউটিউবের সামনে মূলত কি কারণে আসছেন?
আইসি অনেক কষ্টে পড়ে আইসি, সৎমার কাছে থাকি, মানুষের বাড়ি বাড়ি কাজে পাঠাই দেয়, রান্না বাড়ার। আর একটা মনের মানুষ খুঁজতাছি ভালো,
মনে মানুষ বলতে কেমন মনে মানুষ চাচ্ছেন আপনি?
মানে যে আমারে কাজে কামে যাইতে দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব, এরকম মানুষ।
এইরকম মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, এরকম মানুষ বলতে বাংলাদেশে অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী, অনেক প্রবাসী আছে,
অনেকজনই মনে করো বিয়ের কথা বলছে, কিন্তু আমার পছন্দ হয় না, আর মনে করো ভালো না।
অনেকে বিয়ের কথা বলছে, আপনার পছন্দ হয় না।
হ্যাঁ, না।
আচ্ছা, তো কেমন ছেলেকে চাচ্ছেন আপনি?
আমি চাই যে আমারে বাড়ি বাড়ি কাজে পাঠাইতে দিব না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব, সবসময় আমার খেয়াল রাখবো, ভাত কাপড় চোপড় দিতে পারবো, আমি এরকম একটা মানুষ চাই।
হ্যাঁ, এরকম একটা মানুষ চাচ্ছেন। তা অনেক প্রবাসী ভাইয়েরা আছে, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার এই ভিডিওর দেখে, তখন আপনি কি আপনার ডিসিশনটা কি হবে?
আমি কথা বলবো তার সাথে।
তার সাথে কথা বলবেন?
হ্যাঁ,
আচ্ছা, কথা বলে
কথা বইলা সে যদি আমার পাশে দাঁড়ায় তো আমিও তার পাশে দাঁড়াবো সারা জীবনের জন্য।
আপনিও তার পাশে দাঁড়াবেন।
হ্যাঁ,
আচ্ছা, তার বয়সটা যদি বেশি হয়?
বেশি শুনো, কালা হোক কিংবা ধলা হোক কিংবা বয়স্ক বেশি হোক, আমার দেখার বিষয় না। যে আমার ভাত কাপড় চোপড় দিতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে দিব, মানুষের বাসায় কাজে যাইতে না দিব, এরকম একটা মানুষ চাই আমি।
হ্যাঁ, ওই রকম একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কোনো ফ্যাক্ট না।
না।
আচ্ছা, বন্যা আপু, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তা কোনো ধরেন তার বউ বাচ্চা আছে, তারপরেও আপনি কি বিয়ে করতে চাইবেন তাকে?
সে যদি তারও রাখতে পারে আমারও রাখতে চায় তো থাকবো।
থাকবে। সে যদি আপনাকে পছন্দ করলো, ধরেন আপনার ফ্যামিলি কেউ রাজি না, ওর ফ্যামিলি, আপনার ফ্যামিলি রাজি আছে কিন্তু ওর ফ্যামিলি কেউ রাজি না, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এখন সে যদি রাজি থাকে তা মনে করো আমিও রাজি আছি।
তাই সে যদি বলে পালায় যায় বিয়ে করবে,
হ্যাঁ, সে পালাই গেলে যেমনি করবে মনে করো বিয়ে, সে এরকম করে আমি করবো, বসবো।
সেই রকম করে আপনি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
তা এখন বাড়িতে আপনি কি কি কাজ করেন এমনিতেই?
বাড়ি মনে করো রান্না বাড়ার কি যে কয় প্রকারের আছে সব প্রকারের রান্না বাড়া করতে পারি, মাংস রান্না করতে পারি, মাছ রান্না করতে পারি, সবকিছুই রান্না করতে পারি।
কি কি রান্না করতে পারেন? সবকিছু রান্না করতে পারেন।
হুম।
আচ্ছা, স্বামীকে ভালোভাবে খাওয়াতে পারবেন?
হ্যাঁ, রান্না বাড়া করে খাইতে পারবো।
হ্যাঁ, খাওয়াতে পারবেন।
হ্যাঁ,
তো এখন আপনি চাওয়া পাওয়া কি দর্শকদের কাছে?
অনেকটা মনের মানুষ ভালো পাই চাইতাছে।
মনে মানুষ ভালো চাচ্ছেন, তাহলে আপনার হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই, আর কোনো চাওয়া পাওয়া নাই।
হ্যাঁ। না। না।
তার কোনো দর্শকদের উদ্দেশ্যে আর কোনো কিছু বলবেন?
বলবো যে ফোন দিয়া যে পাশে দাঁড়াইবা সে ফোন দিও, আর যে পাশে দাঁড়াইবা না সে ফোন দিয়া খামাখা টাইম পাস করো না।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা কোনো বন্ধ থাকবে না তো?
না, বন্ধ থাকবো না।
অনেকে ফোন দিয়ে আপনার বন্ধ পায়, সেটা তো আপনার হবে না বন্যাপু।
না, হবে না।
আচ্ছা ঠিক আছে বন্যাপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেমন ইচ্ছা কথা বলতে পারবেন। যদি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই হেল্প করবেন, বা মনে মানুষ করতে চান, বিয়ে করতে চান, সেটাও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।